দাদু তুমি চলে আইছো এই তো ঠাকুমা কোথায় রে আমি ওইটা জানি না আগে বলে তুমি আমার লজ নিয়ে তো শুয়ারের বাচ্চা তোদের আর গেলা মেটে না তাই না লেওড়া গুলো গিলে গিলে তো সবাই আমার গায়ে মেরে আর কত গেলবি ভোদার বালগুলো শুধু দিন গেলার গেলা আর একি বাবা তুমি ফাটার সাথে ওই যে কথা মাঝে গেল তুমি তো কোন সময় ফাটার সাথে এরকম করো না লেওড়া কোচিকিয়া সাদে এই সবই তো তোর জন্য হচ্ছে আমার জন্য মানে আমি আবার কি করলাম কি করলি বানচর তোর জন্য কি রাস্তাঘাটে বেরোনোর উপায় আছে বানা আমি বাজার টাজার করে রাস্তা দিয়ে আসছিলাম তারপরে দেখলাম পাশে ক্লাবের রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে আর নানতুতা তাই সকাল সকাল কোথায় গেছিলেন ওরা বাজার করতে নাকি হ্যাঁ এই দুটো শাকসবজি বাজার করে আনলাম বাজারে জিনিসপত্রর যে দাম ভালো মন্দ খাওয়ানোর উপায় নেই কি বলেছে কি কে কা শেষ পর্যন্ত শাকসবজি কিনে খাচ্ছো পুজো চলে এসছে মাংস নাও নে আর বলো না মাছ মাংসের বাজারে তো পুরো আগুন চলছে ওইসব আমাদের মতন গরিব মানুষদের জন্য না আমাদের এই শাক সবজি ঠিক আছে আরে গুরু কাকার কাছে তো মাংস খাওয়ার টাকা নেই তা তুমি একটা উপায় দাও যাতে কাকা মাংস টাংস খেতে পারে আরে ওই তো বিনা পয়সা পেয়ে যাবে খাসির দোকানে দেখবে খাসির বিচি ছাড়িয়ে ফেলে দেয় তা ওইগুলো তো খুটে এনে বাড়ি গিয়ে রান্না করে খেতে পারো শুনেলে বাচ্চাগুলো তোরা কি আমার সাথে ঠাট্টা করছিস শোন নান্টুদা একটা কথা বলছি ভালো করে কানে ফুটো ফাক করে শুনে রাখো তোমার এই ভাড়া চুদা ছেলেকে একটু ফোঁটাফুঁটি করতে বারণ কর না হলে কিন্তু ভোদা কোন সময় ফাক্তালি ফুটিয়ে ছেড়ে দেবো তখন কিন্তু গপটা নিতে পারবে না আর হ্যাঁ তোমার ছেলেকে গিয়ে বলে দিও এবার আমাদের ক্লাবের ঠাকুরই ফার্স্ট হচ্ছে তাই বেশি বাড়াবাড়ি করতে বারণ কর না হলে কিন্তু রাস্তায় ফেলে ধিনে দেবো ওই শান্তি চেয়ে গেল তোমাকে রাস্তায় বলেছে তা নয় তো আমি তোকে মিথ্যে কথা বলছি নাকি বাড়া রাস্তাঘাটে কেউ আর অপমান করতে ছাড়লো না দাঁড়াও ওই চোর না গুলো খুব বার বেড়েছে ওদের সাথে আমরা ভাবছি আমরা মানে আমরা মানে আবার কারা কেন আমাদের বাসের ক্লাবে ছেলে পেলে না হ্যাঁ সেটা আমি খুব ভালো করেই জানি তোর একার দ্বারা আর কোনো কিছুর মুড়ত নেই বাড়া কিছু হলে সেই ক্লাবে ছেলে পেলে লেওড়া ধরে থাকি কি শান্তির ছেলেগুলো তোর বাপকে রাস্তায় ধরে এভাবে অপমান করেছে হ্যাঁ বাড়া তা নাই তোর কি বলছি যুদির ভাইগলের বিশাল সাউস হয়ে গেছে এবারে ওদের সেটা তো ভাঙবি আর ওরা নাকি এটাও বলেছে এবার নাকি ওদের প্যান্ডেলি ফাস্ট পালে ঠিকই দেখা ফাস্ট হবে দাদা λεওরা ওদের হাওয়াচ্ছি ফাস্ট তো ওdna তোর সবই রেডি হয়ে যা আজকের থেকে চাদা কাটা শুরু করব ওদের ওদের থেকেও বেশি কালেকশন করে ওদের দেখিয়ে দিতে হবে যে কাদের ঠাকুর ভালো হয় কি বলতি কি বল তুই থেকে চাদা কাটবে হ্যাঁ আজকের থেকে চাদা কাটবো ওদের আগে গিয়ে সব বাড়ি থেকে চাদা তুলে নিতে হবে তারপরে দেখবো ওরা কিভাবে পূজা করে কিন্তু পল্টু ওরা তো গ্রামের প্রতিটা বাড়িতে ভয় দেখিয়ে রেখেছে কেউ কি আর আমটা চাঁদা ধাবে এ লেওড়া দেবে না মানে চোদ্দাগুলো দেবে আর বাপ বলবে আমি আছি না তোরা শুধু চ একবার তারপরে দেখছি কে দেয় আর কে দেয় না হ্যাঁ তোরা সবাই রেডি হয়ে যা আজকে বিকেল থেকে চাঁদা কাটতে বেরবো বোধহয় গ্রামের একটা বাড়িও ছাড়বি না প্রতিটা বাড়ির থেকে চাঁদা তুলবি তারপর লেওড়া আমিও দেখছি ওরা কিভাবে পুজো করে ফার্স্ট হয় ব্যাহ ছাঁদা ছাপানো হয়ে গেছে এবারে চাদা দিয়ে এই লাখ লাখ টাকা তুলে নেবো আর ধুমধাম করে পুজো দেবো হ্যাঁ গুরু এটা তুমি ঠিকই বলেছো তুমি দেখবে এবারে এই বাজে ক্লাব আমাদের সামনে ধোপেও টিকবে না তা গুরু কবে থেকে চাদা তুলবো আমরা কবে থেকে কি বলছিস সচোদ না আমরা আজকে থেকেই তুলবো ওই বালছরে ক্লাব পাড়ায় গিয়ে চাদা তুলে নেওয়ার আগে আমাদেরকে তুলে নিতে হবে তা চাদা যখন আমাদের হাতে একবার চলে এসছে তখন আজ বিকাল থেকেই শুরু করে দেবো কি বলিস আচ্ছা গুরু তুমি যা বলবা তাই হবে আর শোন হাতে করে একটা বাঁশ নিয়ে রাখবি এই সেগো মেরেছে কেন করে বাঁশ নেবো কেন কেন আবার কি যে শান্তি ছেলে চালা দেবে না তা সাটাই ভরে দিবি তাই বলো এবার আমরা বালছে ক্লাবকে বুঝিয়ে দেবো যে আমরা কত বড় একটা চুদির ভাই নে সবার আগে এই বাড়ির থেকে চাঁদা কাটা শুরু করবো লেওরা এবার কে ডাকবি ডাক ইয়ে মানে কলটু দা এটা তো প্রথমবারই এটা তুমি ডাকো এরপর থেকে আমি ডাকবো আরে ধরবো না তোদের কাউকেই ডাকা লাগবে না আমি একাই ডাকছি কাকু ও কাকু লেওরা বাড়ি থেকেও আছেন নাকি এ কি গো কি চাই আরে চুদন পলটু ডাকলাম কাকুকে আর বেরিয়ে এসে ফুলটুসি কি হলো কাকে চাও বললেন না যে ইয়েমতি সোনা আমরা নিতেছি আমাদের একটু দেবে ইয়ে মানে চাদা এইসব তোমরা কি উল্টোপাল্টা কথা বলছো বাবা ও বাবা এই দেখো এটা কি বলছে এই কি হয়েছে রে মা এ কি এ রে দেখো না বাবা এরা আমার সাথে নোংরা ভাষায় কথা বলছে এ ল্যাড়ও ভালো চাস্তা কেটে পড় এ কেড়ে কার한테 মনুষাশু সমরเมষের নোংরা ভাষায় কথা বলিয়েছ কি করে চালা শেখো মানে চালা তুলতে গেছে চালা তুলবি তোকে তো মারা থেকে বলেছে আমি আবার কি করলাম লেওড়া দেখেছি তো ফটকে আমি কিছু করেছি বল গার মানি ছেলে তোর বিশাল চুলকে নি বুঝলি তো বাড়ার একটা বাড়িতে থেকেও তুই কোনো কথা বলবি নাই বলে দিলাম বলছি পড়তে দা এবার কোন বাড়িতে যাবা এবার আর কোনো আলবাল বাড়িতে যাওয়া যাবে না যেখানে গেলে মোটা দানা পাবো এবার সেই বাড়িতে যাবো সে তো বুঝলাম কিন্তু কোন বাড়িতে যাবি চল সবার আগে ওই পাড়া লালটু ব্যবসাদারের বাড়িতে যাবো নানা পল্টু ওই বাড়িতে আমি যাবো না ওই বাড়িতে একটা হোম আছে মহাবার চুদা আমি যাবো না হ্যাঁ রে মোটা ফটকে ঠিকই বলেছে লেওড়া বেশি না মারিয়ে যা তাই কর তাড়াতাড়ি চল না হলে দেরি হয়ে যাবে কাকু ও কাকু কাকু চাপার জন্য এসেছিলাম এই কে গো উ মা গুমা সকাল বলে কার মুখ দেখে উঠেছি গো এত দেখি সব ছিলে তা বলো তোমাদের কি দরকার এইয়ে বুঝিলাম যে চাদার জন্য এসেছিলাম লালটু কাকা মানি নাই না গু না সেই সকাল বলে বেড়িয়েছে এখনো ফেরেনি তা তোমরা আমাকে বলো না কত টাকা চাদা দিতে হবে আমি দি দিচ্ছি এই না মানে বেশি না 200 টাকা দিলেই হবে ও মা গুমা টাকা

আচ্ছা ঠিক আছে আমি এক হাজার টাকা চাঁদা দেবো কিন্তু আমার একটা শর্ত আছে তা কি এমন শর্ত শুনি না মানে তোমাদের দুই টিমের মধ্যে যে আমাকে পেছন মারতে দেবে তাকে আমি হাজার টাকা দেবো আমরা রাজি কি রাজি মানে লেউরা হাজার টাকার জন্য তুই কি তার পেছন মারাবি নাকি আরে না গুরু আমি কেন যাবো তুমি যাও তুমি আমাদের গুরু হও এখন তুমি যদি এইটুকু না পারো কি বললি চুদুর ভাই এ বাড়া ওরা কি একাডেমি নাকি হাজার টাকার জিনিস আমরা তো বা বসে মারতে এই মেরেছে কোনটু এই যে কি বলছিস হ্যাঁ আমি ঠিকই বলেছি এই যে এটা হচ্ছে আমার দই ফুটো এ বাসের ক্লাবে চাঁদার জন্য সবকিছু করতে পারে আমি করবো না এ তুই বুঝতে পারছিস না ফুটো এ এক হাজার টাকা অনেক টাকা রে আমাদের পুজোটা দেখি ধুমধাম করে হবে হ্যাঁ রে ফুটো আমাদের কি তো ওই ক্লাবের থেকে জিততে হবে নাও গো নাও এবার বলো তো তোমাদের ভিতরে কে আসছো এই তো এই তো আমাদের ফুটো যাবে শান্তি চলে গেল হাজার টাকার জন্য হোমুকে দিয়ে বলুন তো তোদেরকে ঘরে দেখি কোনদিন ক্ষমা করবে না কি